ঘটনাটি গ্রাম থেকে কিছুটা দূরে। গভীর এক রাতে একটি পরিত্যক্ত বাড়ি থেকে কিছু অদ্ভুত শব্দ আসতে থাকে। তারা ছিল তিন বন্ধু, রাফি, টুনি আর বল্টু। বল্টু ছিল কিছুটা ভীতু, অপরদিকে ওরা দুজন ছিল খুবই সাহসী। টুনি মেয়েটি বলতে থাকলো,
রাফি, তুই জানিস ওই পুরনো বাড়িটাতে নাকি একটা ভূত থাকে?
ভূত? আরে দূর, ভূত টুত এগুলো হয় নাকি?
আরে না, গ্রামের সব মানুষ নাকি দেখেছে, এটা সত্য ঘটনা।
হঠাৎ তারা ঠিক করলো রাত 12টার দিকে ভূতের বাড়িতে যাবে। তারা রাত 12টায় ভূতের বাড়িতে গিয়ে উঠল।
এত রাতে আমাদের এখানে আসাটা কি ঠিক হলো?
আমার খুব ভয় করছে বাড়িটার ভিতরে যেতে। বাড়িটার ভিতরে ঢুকে রুম ঘুরে ঘুরে দেখতে দেখতে একটি রুমে চলে গিয়ে দেখলো সেখানে একটি অদ্ভুত শব্দ হচ্ছিল।
হঠাৎ দেখতে পায় পিছন থেকে কেউ একজন হেসে উঠল।
কে কে এসেছো আমার বাড়িতে?
ওরা তিনজন ছুটোছুটি করে পালাতে গিয়ে রাফি পড়ে যায় একটি গর্তে। দেখতে পেল একটি গোপন ঘর আর কিছু পুরনো আসবাবপত্র।
আমি কোনো ভূত নই, আমি এক বিজ্ঞানী।
মানে ভূতটা আসলে একজন মানুষ, অর্থাৎ বিজ্ঞানী।
হা হা হা, আমি আসলে বিজ্ঞানী। আমি ভয় দেখাতাম যাতে কেউ এই গোপন গবেষণাগারে না আসে।